বিকেলের নাস্তার জন্য একদম সহজভাবে বাসায় তৈরি করে নিতে পারেন এরকমই মজাদার আলুর পুরে ভরা খাস্তা আলু পুরি। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. একদমই সহজভাবে আজকে আমি আলু পুরি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। প্রথমেই একটা মিক্সিং বলে আমি নিয়ে নিব দুই কাপ ময়দা, লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, তেল দিয়ে দিব দুই টেবিল চামচ। তেলটা বাড়িয়ে দিলে পুরিগুলো ক্রিস্পি হবে। এবার ময়দার সঙ্গে তেল আর লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে ভালোভাবে মিশাতে হবে যেন ময়দার সঙ্গে তেলটা খুব ভালোভাবে মিশে যায়। এবার আমি এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। পানিটা একসঙ্গে দিব না, অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। রুটি পরোটা তৈরি করার সময় ডোটা ঠিক যেভাবে তৈরি করে মোটামুটি সেভাবে এই ডোটা তৈরি করে নিতে হবে। এই ডোটা তৈরি করা হয়ে গেলে ডোটাকে ঢেকে আমি একটা সাইডে কিছুক্ষণের জন্য রেখে দিব। এখন আমি আলুর পুরটা তৈরি করে নিব। একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ তেল। তেলটা কিছুটা গরম হয়ে আসলে দিয়ে দিব এখানে দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। নেড়ে চেড়ে এই পেঁয়াজ কুচিগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। হালকা লালচে যখন হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ টমেটো কুচি। টমেটো কুচিটাকেও পেঁয়াজ কুচির সঙ্গে আরও কিছুক্ষণের জন্য ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে এরপর এখানে দিয়ে দিব আমি হাফ চা চামচ আদা আর রসুন বাটা। আদা রসুনের কাঁচা ভাবটা দূর হয়ে যাওয়ার জন্য আমি আরও কয়েক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিব ওয়ান ফোর্থ টিস্পুন, জিরা গুঁড়াও দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া ওয়ান ফোর্থ টিস্পুন। এবার এই সব কিছুকে কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে মশলাগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়। কয়েক সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর এবার আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পানি। পানি দেওয়ার পর এই মশলাগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আর এই পানির মধ্যে মশলাগুলোকে আমি কষিয়ে নিব প্রায় দুই থেকে তিন মিনিটের মতো। মশলাটা কষানো হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিব দুইটা আলু। আলুগুলোকে আমি একদমই ছোট আর কিউব করে কেটে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অথবা প্রয়োজন মতো। এবার আলুগুলোকে মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আলুগুলোকে অনবরত নেড়ে চেড়ে এই মশলার সঙ্গে আমি কষিয়ে নিব কিছুক্ষণের জন্য। একটা ঢাকনা দিয়ে ঢেকে কষাবো, এতে করে কষানোর সঙ্গে সঙ্গে আলুটা কিছুটা সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার পর কিন্তু আলু থেকে কিছুটা পানি উঠে এসেছে। আপনারা চাইলে কিন্তু এই পানির মধ্যেই আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে পারেন চুলার হিটটা কমিয়ে রেখে। আবার চাইলে এখানে কিছুটা পানি দিতে পারেন। আমি এখানে এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। একবার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি আবারও ঢেকে রান্না করব পানিটা সম্পূর্ণভাবে শুকিয়ে আলুটা ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত। আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু সম্পূর্ণভাবে টেনে গেছে।
এবার আমি এখানে দিয়ে দিব এক চা চামচ কাঁচামরিচ কুচি আর দিয়ে দিব এক টেবিল চামচ ধনে পাতা কুচি। সব কিছুকে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের পুরির জন্য এই মজাদার আলুর পুর। চুলা থেকে নামিয়ে এগুলোকে একটু ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। বেশ কিছুক্ষণ রেস্টে রাখার পর কিন্তু এই ডোটা কিছুটা সফট আর মসৃণ হবে। এবার পুরির জন্য এখান থেকে আমি ছোট ছোট করে লেচি করে নিব। এবার এই লেচিটা দিয়ে আমি ছোট একটা রুটি বেলে নিব। একটা ছোট রুটি বেলে নেওয়ার পর এবার তৈরি করে রাখা আলুর পুর থেকে কিছুটা পুর দিয়ে দিব এখানে। এবার চারপাশ থেকে মাঝখানে এনে এই রুটির মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিব। মুখটাকে ভালোভাবে বন্ধ করে নেওয়ার পর এবার চাইলে কিন্তু আপনারা বেলে নিতে পারেন অথবা হাতের সাহায্যে প্রেস করে করেও কিন্তু এই পুরিটা তৈরি করতে পারেন। হালকা হাতে প্রেস করতে হবে, বেশি জোর দিয়ে করা যাবে না, তাহলে কিন্তু আলুর পুরগুলো বের হয়ে আসতে পারে। এভাবে সবগুলো পুরি তৈরি করে নেওয়ার পর এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। যেহেতু এই পুরিগুলো আমি খুব একটা বেশি বড় করিনি, তাই আমি একসঙ্গে তিন চারটা করে দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে, আর পুরি কিন্তু ডুবো তেলে ভাজতে হয়, সে পরিমাণে তেল দিতে হবে। এরপর চুলা হিটটাকে মিডিয়ামে রেখে এপাশ ওপাশ করে এগুলোকে ভেজে নিতে হবে। এই পুরিগুলো ভাজতে একটু সময় লাগবে, প্রায় সাত থেকে আট মিনিটের মতো সময় লাগতে পারে। পুরিগুলো ফুলে দুই পাশ থেকে খুব সুন্দর একটা কালার হয়ে আসলে বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে তেল ঝরিয়ে আমি তুলে নিব। একটা পুরি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর ফুল গো আর খাসটা হয়েছে এই পুরিগুলো। আর ভিতরে এইরকম মজাদার আলুর পুর থাকার কারণে কিন্তু এই পুরিগুলো খেতে অনেক বেশি মজা হয়েছে। আমি একদমই সহজভাবে এই মজাদার আলুর পুরির রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।